আসসালামু আলাইকুম। অনেক আচার তৈরি করেছি, আজকে গোস্তের আচার তৈরি করলে কেমন হয় চলুন দেখি। আচার তৈরি করতে আমাদের কী কী উপকরণগুলো লেগেছে।
গোছগুলোকে আমি ছোট ছোট পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। আচার হবে যেহেতু, ছোট ছোট না হলে সেদ্ধ হতে বেশ সময় লাগবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। জিরা এক চামচ, ধনিয়া এক চামচ, আদা কোয়াটার চামচ, রসুন কোয়াটার চামচ, গরম মশলা কোয়াটার চামচ, হলুদ কোয়াটার চামচ, লাল মরিচের গুঁড়ো কোয়াটার চামচ। সবগুলো এখন আমি ভালোভাবে ম্যারিনেশন করে নিব। খুব ভালোভাবে মাখিয়ে আধা ঘন্টা রেখে দিব। মাখিয়ে রাখা গোছগুলো এখন আমি সিদ্ধ করে নিব। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না। পানিগুলো আরেকটু টানবে, মাংসের পানি ছিল, আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি। অনেকটা পুরোপুরি টেনে গিয়েছে। এখন চুলাটা আমি অফ করে দিব।
আমি এখানে কিছু শুকনা মরিচ, তেজপাতা কেটে নিয়েছি, এলাচ নিয়েছি বড় ছোট, আর নিয়েছি পাঁচফোড়ন। এখন আমি পাঁচফোড়নগুলোকে ভেজে নিব।
পাঁচফোড়নগুলো হালকা আঁচে ভাজতে হবে, খুব বেশি তাপে ভাজা যাবে না, তা না হলে জ্বলে যাবে, তখন তিতা লাগবে, পোড়া পোড়া একটা ভাব চলে আসবে। পাঁচফোড়নগুলো আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি।
সুন্দর একটা স্মেল।
আমার পাঁচফোড়ন ভাজা হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব।
এখন আচার তৈরি করার জন্য সরিষা তেল দিয়ে দিব। তেজপাতা আমি কেটে দিয়েছি, কয়েক টুকরো এলাচ, একটা বড় এলাচ, দারুচিনি সামান্য, চারটা শুকনা মরিচ। দিয়ে দিব রসুন। কোরবানির ঈদ গরুর গোশত দিয়ে আচার তৈরি না করলে কি হয়? এই চুলাটা এ পর্যায়ে আমি মৃদু আঁচে আস্তে আস্তে ভুনা হচ্ছে। মাংস জাল দিতে দিতে আচারের কালারটা প্রায় চেঞ্জ হয়ে আসছে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিব চিনি, টকের ব্যালেন্সটা রাখার জন্যে এক চামচ চিনি। টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিব লেবুর রস। এখন আচারটাকে নামিয়ে আপনি ঠান্ডা করে একটি কাচের বয়ামে ভরে রাখতে পারেন। এটা যে কোনো সময় যে কোনো কিছু দিয়ে খেতে খুব টেস্ট। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। করোনা যেহেতু বাড়ছে, সবাই সাবধানে চলবেন। আল্লাহ হাফেজ।